আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাবো canva থেকে কিভাবে t-shirt design করবেন এবং প্রতিদিন তিরিশ ডলার ইনকাম করবেন। প্রতিদিন আপনি তিরিশ ডলার ইনকাম করবেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এই canva দিয়ে। আপনারা ক্যানভাটি ওপেন করবেন, করার পর আপনারা হোয়াইট বোর্ডে এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমাদের এখানে হোয়াইট বোর্ডটি ক্লিয়ার হয়ে যাচ্ছে। তার আগে আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন আমি করে থাকব। আচ্ছা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা সোজা চলে যাবেন এলিমেন্টে। এলিমেন্টে এখানে লিখবেন t-shirt, t-shirt লিখবেন। টি শার্টে এখানে দেখেন অনেক প্রো আছে, আপনাদের অবশ্যই যাদের প্রো নাই প্রোটি নিয়ে নেবেন। এখানে t-shirt design আছে, যেগুলো এগুলো প্রো। এখানে আমরা ফ্রিতে কাজ করব। আমরা এখানে যাব, এই টি শার্টটি আমরা এখানে পেজটিকে টেনে বড় করে দেব। আমরা এটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমরা এখানে লিখব t-shirt design. আমরা এখান থেকে অনেক ডিজাইন এখানে দিতে পারি। ডিজাইনটা আমরা দিতে পারি। এখন আমরা এখানে কিছু লিখেও দিতে পারি। লেখাটা আমরা এখান থেকে একটু ফন্ট নেব, সুন্দর একটু ফন্ট নেব, দেখা যাক।
এটা আমাদের মতো করলাম, এটা আপনার মতো করে একটা ডিজাইন করবেন। এইভাবে আপনারা ডিজাইনটি করবেন, বা আপনারা এখানে ইয়ে দিতে পারেন, একটু বাইসাইকেল দিতে পারেন, বাইসাইকেল সাইকেলটি দিতে পারেন। দেখেন গেঞ্জিটা অনেক সুন্দর, টি শার্টটা লুক আসছে। আপনারা এটা দিতে পারেন, এটাও অনেক সুন্দর হবে। হুম, এইভাবে আপনারা সুন্দর করে আপনাদের মতো t-shirt design করবেন। তো এইভাবে ডিজাইন করার পর আপনারা শেয়ার অপশনে যাবেন, এখান থেকে ডাউনলোড করবেন, জেপি জেপিজি মোডে ডাউনলোড করবেন। এটি এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। দেখেন এখন আমরা চলে যাব ফটোপিয়া, ফটোপিয়া লিখে সার্চ করবেন, আমরা এই অপশনে চলে আসব।
আচ্ছা, আমরা এখন চলে যাব ওপেন ফ্রম কম্পিউটার। এখান থেকে আমরা যেটা ডাউনলোড করছি ক্যানভা থেকে, ওটি কোথায় আমরা খুঁজব। আচ্ছা, এখন আমরা ইমেজে যাব, এটা সাইজ ঠিক করব। ইমেজে এসে ইমেজ সাইজ, ইমেজে এসে ইমেজ সাইজ, এখানে দিবেন আপনারা ডিপিআই, ডিপিআই দিবেন চারশো, হ্যাঁ, দিয়ে ওকে করবেন। ডিপিআই চারশো দিবেন, দিয়ে আপনার পিক্সেল আপনার ষোলো is to nine এটা থাকবে, এখানে এভাবে থাকবে। এখন এটা আপনারা সেভ করবেন, ফাইলে যাবেন, ফাইলে গিয়ে এক্সপোর্ট অ্যাস এখানে যাবেন, ফাইলে এসে এক্সপোর্ট অ্যাস এখানে জেপিজি মোডে দিবেন, এখানে এসে জেপিজি মোডে দিবেন। আপনারা প্রথমে ফাইলে আসবেন, এসে এখানে এসে জেপিজি, এখানে এক্সপোর্ট অ্যাস, এখানে এসে জেপিজি মোডে দিবেন, দিয়ে আপনারা এটি সেভ করবেন। তো এইভাবে এটি সেভ হয়ে গেল। এখন এটি আমরা কোথায় আছে এটি আমরা রিনেম করব, এখানে লিখব S I R T T shirt, ঠিক আছে। এখন আমরা চলে যাব আমরা শাটার স্টকে, আমরা শাটার স্টকে চলে যাব। এটা আমরা শাটার স্টকে ডিজাইনটি আপলোড করব। এখান থেকে আমরা আর্নিং শুরু করব। ক্যানভা থেকে তৈরি করে আপনারা সবাই শাটার স্টকটি যাদের যাদের নেই এই এটি আপনারা সাইন আপ করে নেবেন। তো এটি আপলোড করার জন্য আপনি এখানে আসবেন, এখানে আপলোড এক্সেস্ট, এখন t-shirt এটা এটা আপলোড হচ্ছে, দেখুন আপলোড অন অন আইটেম, এটা আপলোড হচ্ছে, এটা আপলোড হয়ে গেলে আপলোড হয়ে গেছে। এখন এটিরে পাওয়া যাবে।
আচ্ছা, এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে ডিসক্রিপশন লিখবেন, টাইটেল লিখবেন। আমি লিখব the T shirt the T shirt.